নিম্নচাপের বৃষ্টিতে ইন্দাস ব্লক এলাকায় মোট ৮০টি মাটির বাড়ি ভেঙেছে, গৃহহীন বহু পরিবার। আবাস যোজনার তথ্য সামনে এনে শাসক বিরোধী তরজা, এলাকায় দেখা নেই এমপি এমএলএদের, দাবি সাধারণের। গত কয়েকদিন টানা নিম্নচাপের বৃষ্টি আর যার জেরে দিকে দিকে ভোগান্তির ছবি। একইভাবে ইন্দাস ব্লক এলাকা জুড়ে মোট ৮০টি মাটির বাড়ি ভেঙেছে, গৃহহীন অবস্থায় বহু পরিবার। প্রশাসনের পক্ষ থেকে গৃহহীনদের নিয়ে যাওয়া হয়েছে ত্রাণ শিবিরে। অসহায়দের পাশে রয়েছে প্রশাসন, জানাচ্ছেন পঞ্চায়েত সমিতির সভাপতি। অন্যদিকে দুর্গত মানুষদের দাবি, এলাকার মানুষ চরম সমস্যায় রয়েছে। এই সময় এলাকার যে সমস্ত এমপি এমএলএরা রয়েছে তাদের দেখা নেই। অন্যদিকে এই ঘটনাকে সামনে রেখে শাসক বিরোধী তরজা তুঙ্গে। ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ হামিদের দাবি, কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা আটকে রেখেছে, তাই সাধারণ মানুষ ঘর পাচ্ছে না। যে সমস্ত অসহায় মানুষদের মাটির বাড়ি ভেঙেছে তাদের প্রত্যেকেরই আবাস যোজনার তালিকায় নাম রয়েছে। কেন্দ্র সরকার সময় মতো আবাস যোজনার টাকা দিলে হয়তো এই দুর্ভোগে পড়তে হতো না এলাকার মানুষদের। এলাকায় রয়েছে বিজেপির এমপি এমএলএ, মানুষের সমস্যার সময়ে তারা পাশে দাঁড়ায় না, শুধু ভোটের সময় রাজনীতি করতে আসে। তিনি এমপি এমএলএদের উদ্দেশ্যে বলেন, আপনারা কেন্দ্রকে চিঠি লিখুন, আবাস যোজনার টাকা ছাড়তে বলুন এই অসহায় মানুষগুলির জন্য। ইন্দাস ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত জানান, এখনও পর্যন্ত ইন্দাস ব্লক এলাকায় ৮০টি মাটির বাড়ি ভেঙে পড়েছে। অসহায় হয়ে পড়েছেন সাধারণ মানুষরা। পাশাপাশি অসহায় দুর্গতদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে আসা হয়েছে এবং সেখানে তাদের খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হয়েছে প্রশাসনের তরফে। পাশাপাশি আরও মাটির বাড়ি ভেঙে পড়তে পারে বলে আশা করেছেন তিনি। অন্যদিকে এই সমস্ত মানুষগুলো দ্রুত কিভাবে সরকারি বাড়ি পায় তার সুবন্দোবস্ত করা হবে বলেও জানিয়েছেন তিনি। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কি সমস্যা, এই রাতে ঘরটা পড়ে গেল দুবার করে, কেউ তখন থাকেনি, আমরা যা হোক করে চলে গেলাম। একবার বলেছিলাম যে আমাদের এরকম ঘর দিবার লেগে, আমার এরকম থাকার লেগে, সেইটি সমস্যা বেশি হচ্ছে আমার ঘর থাকার কথা।
পঞ্চায়েতে জানিয়েছিলেন যে আগে ঘর পাওয়ার জন্য?
হ্যাঁ, জানাইছিলাম, পঞ্চায়েতে বলেছিলাম আমাকে একটু ঘর দিবার লেগে, থাকার লেগে।
এই দুর্যোগে মানে কোনো পঞ্চায়েতের তরফ থেকে কেউ এসে খোঁজ খবর নিয়েছে?
হ্যাঁ, না না, এখন কেউ খোঁজ খবর নেই।
স্থানীয় বিধায়ক এসেছিল নাকি?
না, হ্যাঁ, না, বিধবাটা পাচ্ছি 2.5 বছর হলো।
বিধায়ক আসেনি? না না, বিধায়ক এসেছিল নাকি?
না,
এখন কি চাইছেন?
আমি থাকার জায়গা একটু।
এখন কোথায় আছেন?
এখন ওই অন্য বাড়িতে যে রয়েছি।
আপনার নাম?
আমার নাম টিয়া মাঝি।
গ্রামের অবস্থা খুবই খারাপ, জলে জলময় চারদিক। দক্ষিণ পাড়া থেকে সব গরু ছাগল নিয়ে ব্যতিব্যস্ত মানুষ, ঘর পড়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সমস্যা, প্রচুর ক্ষতি হচ্ছে। খালধারে যে ডাউন এলাকা, সেখানটা পুরোপুরি জলে জলময় হয়ে গেছে। আপনার কোথাও ধান হয় বলে আর আশা নাই।
আচ্ছা, তাহলে আর গ্রামে বাড়ি ঘরদোর কিছু পড়েছে?
না, আমাদের এদিকটা তেমন কিছু হয়নি, ওই দিকটায় মাঝপাড়া থেকে দক্ষিণ দিকটা ক্ষতি বেশি হয়েছে।
আচ্ছা।
আমাদের দিকটা উঁচু বলে তেমন কিছু একটা হয়নি, তবে জলের ফলে প্রচুর ক্ষতি হয়েছে, সাময়িক সবাইকারই ক্ষতি হয়েছে।
হ্যাঁ, আর পাশেতে মঙ্গলপুরে যে ব্রিজটা আছে আমাদের, ওইটা জলে জলময়, ছেলেমেয়েরা স্কুল যেতে পারছে না, এমএলএ এমপিদের কোনো দেখা নাই। আজ প্রশাসনকে সরকারকে বারবার আমরা অনুরোধ করছি, তারপরেও সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না তেমনভাবে। ওটা যাতে একটু ব্রিজটা ভালো করে করা যায় তার ব্যবস্থা নিলে খুব উপকৃত হবে সবাই।
ওটা ছেলে মেয়েরা স্কুল যেতে কি প্রবলেম হচ্ছে?
প্রচণ্ড প্রবলেম, প্রচণ্ড প্রবলেম। প্রায় মাসে দুবার করে বন্যা হচ্ছে, আর ছেলেমেয়েরা স্কুল যেতে পারছে না। পরীক্ষার সময় হলে আরও সমস্যা হয়ে যাচ্ছে। সব দিকেই মানে যোগাযোগ বিচ্ছিন্ন এক প্রকার।
আপনার নামটা?
আমার নাম রমেশ কুমার রায়, বাড়ি বক্তারপুরি।
বাড়ি?
সমস্যা এখন?
আমার সমস্যা, আমার বাড়িটি এই যে জলে ভিজে বাড়ি পড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, তিরপল ঘিরা দিয়ে কোনো রকমে আমরা বাস করছি। আমরা পঞ্চায়েতে অনেকবার জানাইছি, আমরা পার্টির লোককে অনেকবার জানিয়েছি, আমাদেরকে ঘর দুয়ার দিচ্ছে নি মোটি। বিরাট সমস্যা, ছোটো ছোটো ছেলে নিয়ে আমাদের জল বাদলে থাকা খাওয়া শোয়া বিরাট সমস্যা। আমাদেরকে পঞ্চায়েতকে অনেকবার গেছি, আমাদেরকে সেরকম ভাব আমাদেরকে ছ্যাঁকা করেনি, আমাদেরকে দেখেনি, পার্টির লোকও সেরকম ভাব দেখেনি আমাদেরকে। আর এমএলএদের কোনো পাত্তা নাই আমাদেরকে।
মানে এই দুর্যোগেও এমএলএ কে পাশে পাননি?
না, আমাদের পাশে কেউ দাঁড়ায়নি, দাঁড়ানোর মতন আমাদের লোক দেখতে পাচ্ছি নি। আমাদের খাওয়া থাকা শোয়া আমাদের বিরাট সমস্যা, আমাদের পাশে কেউ কোনো লোকজন কেউ নাই যে আমাদেরকে দেখবে করবে, আমাদেরকে ছেলে পুলেদেরকে কোনো অন্য আহার জুটোবে দিবে।
এখন কি লোকের বাড়িতেই থাকছেন?
আমরা লোকের বাড়িতেই আছি, আমরা হেতা সেতায় রয়েছি, লোকে তো থাকতে দিচ্ছে নি, বলে তোমাদেরকে যে থাকতে দেবো আমরা কি করে থাকবো, আমাদেরকে সেরকম ভাব থাকতে দিচ্ছে নি। আমরা কোথায় যাব, আমাদের বিরাট সমস্যা।
কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি যে আমরা ছোটো ছোটো ছেলে মেয়ে নিয়ে আমাদেরকে এখন ঘর বাড়ি আমাদেরকে মমতা দিদি আমাদেরকে দেখ, আমরা চাচ্ছি এইটুকুনি।
বিধায়ককে এই দুর্যোগও পাশে পাননি?
না, দুর্যোগে তো আমরা বাসা পাইনি। আমাদের মমতা দিদির কাছে অনুরোধ, আমরা হাত জোর করে বলছি যে মমতা দিদি আমাদেরকে একটুকু আমাদেরকে সাহায্য করে একটু ঘর দুয়ার দিয়ে আমাদেরকে উপকার করে আমাদেরকে ইয়ে করুক, উদ্ধার করুক।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সাবিত্রী ক্যাবড়া।
চাইছি সরকার যদি একটু দেখে খুবই মঙ্গল হয়।
কবে নাগাদ এই বাড়িটা ভাঙবে?
ভেঙে পড়েছে 15 তারিখে। যদি একটু মুখ তুলে তাকায়, একাই রোজগার, অসময় মাথা খোঁজাটা কোন জানি সমস্ত পঞ্চায়েতের সদস্যরা তো সব শুনেছে, গ্রামেরই কেউ আসেনি
কোথাও কি জানিয়েছেন দ্বারস্থ হয়েছে? তারা কি সহযোগিতা করেছে?
না, সহযোগিতা এখনো পর্যন্ত কিছু পাইনি।
এখন কি চাইছেন আপনারা? যদি
সরকার যদি একটু সাহায্য করে, মুখ তুলে তাকায়। এখন তো করার ক্ষমতা তো আমার তো সেরকম সামর্থ্য নেই, দিলে খুব উপকার হয়।
কতজন বাড়ির মেম্বার?
চারজন মেম্বার।
বাড়ি ছাড়া কি আর কারোর ক্ষতি হয়েছে?
বাড়ি ছাড়া ক্ষতি কিছু হয়নি। দিনের দিকে সমস্ত মালপত্র গুছিয়ে টুছিয়ে সমস্ত সব বাগিয়ে নিয়েছিলাম বাড়িতে, প্রাণে বেঁচেছি। রাত্রেবেলা সমস্ত ফ্যামিলি চাপা পড়তাম।
আপনার নাম ও পরিচয়টা যদি বলেন।
আমার নাম জয়দেব কর্মকার, বাড়ি তিসালন।
ভেঙে পড়ে গেছে দুর্যোগে, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
দেখুন, এই বিষয়টা আমার কাছেও এসেছে, তাই এগুলো আমি পরিদর্শন করব এবং কিভাবে এর সমস্যা সমাধান হয় সেই বিষয়টা নিয়ে বিডিও সাহেবের সাথেও আলোচনা করব।
ইতিমধ্যে সাধারণ মানুষ বলছে এমএলএ কে দেখতে পাওয়া যাচ্ছে না, এমএলএ এই দুর্যোগে আমাদের পাশে ছিল, আপনি কি বলবেন?
দেখুন, এমএলএ সব সময় জনগণের হয়ে কাজ করে, কারণ এমএলএ কে হাটে ঘাটে মাঠে সব জায়গাতেই পায়। আজ এই প্রাকৃতিক দুর্যোগটা সব জায়গাতেই হয়েছে, কোনো জায়গায় বাকি নেই। যে সকল মাটির ঘর, যারা এখনো পর্যন্ত মাটির ঘরে বাস করে, মানে অতিরিক্ত দুর্যোগের ফলে সেই বাড়িগুলো পড়ে গেছে, এগুলো আমার কানে এসেছে। তা আমি এই বিষয়টা নিয়ে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিষয়টা বলেছি, মানে উত্থাপন করেছি যে কিভাবে সমস্যার সমাধান করা যায়। এর টোটাল দায়ভারটা আমি বলতে পারি যে পুরো দায়ভারটা নিতে হবে রাজ্য সরকারকে। কারণ কি? কারণ আপনারাও জানেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনায় গরিব মানুষরা তাদের মাথার উপর ছাদ পাচ্ছিলেন।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তো বলছে আবাস যোজনা বন্ধ করে রেখেছে, কি বলবেন?
কারণ কি বলুন তো? কারণ এই যে সরকার চলছে, একটা কাটমানির সরকার চলছে, একটা দুর্নীতিগ্রস্ত সরকার চলছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা যেখানে দিচ্ছিল সেখানে আপনারা দেখে থাকবেন যে সেখানেও দুর্নীতি করছে, সেখানেও কাটমানি খাচ্ছে। যে ব্যক্তি পাওয়ার যোগ্য তাকে না দিয়ে টাকার বিনিময়ে অন্যজনকে দিয়ে দেওয়া হচ্ছে। এই দুর্নীতির ফলেই প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ আছে। তা কেন্দ্রীয় সরকার মানে চাইছেন কি যে যাতে যথোপযুক্ত এই দোষীরা শাস্তি পায় এবং সাধারণ মানুষ যাতে বাড়ি পায়, তার জন্য কেন্দ্রীয় সরকারও লেগে আছে বা কেন্দ্রীয় সরকারও চাইছে যে উপযুক্ত ব্যক্তিরা যারা পাওয়ার যোগ্য সেই সব ব্যক্তিরাই বাড়ি পাক, এটা কেন্দ্রীয় সরকারও চাইছে।
ইতিমধ্যে মমতা ব্যানার্জি কিন্তু ঘোষিত করেছিল যে ডিসেম্বরের মধ্যে আবাস যোজনা ঘর দেবে, কি বলবেন এই ব্যাপারে?
মানে ওই তো মিথ্যাশ্রী দেওয়া দরকার আছে, কারণ প্রতিশ্রুতির বন্যা উনি অনেকে দিয়েছেন, অনেক জায়গায় প্রতিশ্রুতির বন্যা দিয়েছেন, কোন কাজটা সাকসেসফুল করেছেন দেখান দিকে। ওই ঢপের চপ দেওয়া তো মানে সাধারণ মানুষ তো বিশ্বাস করে নাই না, দিয়ে দেখাক, দিলে বাহবা জানাবো। কারণ তো 100 দিনের কাজ, সেখানেও তো বলেছিলেন যে 100 দিনের কাজ আমরা দেব, দেখ দিলে তো খুব ভালো জিনিস হবে, গরিব মানুষ কাজ পাবে। আগে যারা দুর্নীতি করছে সেইগুলোকে ধরুক দেখি, তাদের শাস্তি দেখ, দেখুন সাধারণ মানুষ বাড়ি পাবে, ঘর পাবে, মাথার উপর আচ্ছাদন পাবে। একটাই কথা বলবো যে একমাত্র রাজ্য সরকারের জন্য, কাটমানি সরকারের জন্য সাধারণ মানুষ ঘর থেকে বঞ্চিত হচ্ছে।
সেই অবিরত বৃষ্টিতে প্রত্যেকটা ব্লকের প্রত্যেকটি প্রান্তে, এমনি তো গোটা বর্ষার শেষ বুঝতে পারছেন, পুকুর ভরে আছে, নদী নালা খাল যেগুলি আছে সেগুলি প্রায় ভরে আছে, সেগুলি এত বৃষ্টিতে প্লাবিত। এবং এই প্লাবনের এখন এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে এই প্লাবন বাড়ির ভেতরে পর্যন্ত জল ঢুকে গেছে, বহু বাড়ি জলমগ্ন এবং বহু বাড়ি পড়ে গেছে। আমরা ইন্দাস ব্লকের এখনো পর্যন্ত যা খবর পেয়েছি তাতে প্রায় 80টি বাড়ি পড়ে গেছে। এই 80টি বাড়ি শুধু পড়ে যাওয়া নয়, তার সঙ্গে যে বাড়িগুলো এখন মাটির বাড়ি যেগুলো পড়ে যাবে, এই বৃষ্টিটা সরে গেলে রোদ হলেই মাটির বাড়ির তলা আলগা হয়ে যায় এবং তার থেকে পড়ে যায়, সেই সংখ্যা কত হবে সেটা আগামী দিন বলতে পারা যাবে। এবং তার জন্য আমরা ব্লক প্রশাসন থেকে যা যা ব্যবস্থা নেবার সেগুলি নিতে পেরেছি। বাড়িতে বাড়িতে গিয়ে ত্রিপল পৌঁছে দেওয়া, তাদের ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়া, খাবার পৌঁছে দেওয়া, এই 3 দিন ধরে আমাদের রুটিনে চলছে। এবং আজও আমরা ইন্দাসের বিভিন্ন স্কুলে আইসিডিএস সেন্টারগুলিতে যাদেরকে রেখেছি তাদের জন্য মনিটরিং করার জন্য বিশেষ একটি টিমকে রাখা হয়েছে এবং পঞ্চায়েতে যারা ভিআরপি তাদেরকে কাজে লাগানো হয়েছে, তার সঙ্গে প্রধান উপপ্রধান সহ সমস্ত উইংস কাজ করছে একসাথে। এবং আমরা চাইছি যে যাতে যারা এই রকম প্লাবনের মধ্যে পড়েছে তাদেরকে দ্রুত সেখান থেকে রিকভারি করা এবং তাদের ঘরবাড়ির জন্য আগামী দিনে ব্লক প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসনকে পাই টু পাই সমস্ত কিছু তাদের তথ্য সহ ছবি সহ আমরা এখান থেকে দিচ্ছি, যাতে তাদের বাড়িগুলির জন্য কিছু ক্ষতিপূরণ পাওয়া যায়, আগামী দিন বাড়িগুলি পায়, তার ব্যবস্থা করার জন্য আমরা উন্মুখ হয়ে আছি।
আপনারা কি পাশে আছেন? কি পরিস্থিতি হয়ে আছে?
এই নিম্নচাপে অতিবৃষ্টির ফলে আমাদের ইন্দাস ব্লকে প্রায় ৮০-র অধিক বাড়ি পড়ে গেছে এবং বহু মানুষ তাদেরকে বাড়ি ছাড়তে বাধ্য হয়েছে এবং কাছের স্কুল, আইসিডিএস বা অন্য লোকের বাড়িতে তাদেরকে স্থানান্তরিত করতে বাধ্য হয়েছে। কারণ কেন্দ্রীয় সরকার যদি আজকে সেই ১৮ সালের সার্ভে অনুযায়ী যদি বাড়ি দিয়ে দিত, আজকের ইন্দাস ব্লক তথা গোটা পশ্চিমবাংলার যে মানুষ, যারা অতি দরিদ্র মানুষ, যারা নিম্ন শ্রেণীর মানুষ, তাদের যে অসুবিধা হচ্ছে সে অসুবিধাটা হতো না।
আমাদের এলাকায় এমএলএ, এমপি সবাই আছেন, কিন্তু তারা শুধুমাত্র রাজনীতি করছেন। তাদের উদ্দেশ্যে আমার একটা কথা যে আপনারা অন্তত এলাকার মানুষ আপনাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে, আপনারা অন্তত রাজনীতিটা ছাড়ুন, কেন্দ্রকে চিঠি লিখুন যে রাজ্যের মানুষের স্বার্থে, এখানে পলিটিক্স নয়, রাজ্যের মানুষের স্বার্থে অন্তত এই বাড়িগুলো ছাড়া প্রয়োজন আছে। এখানে কোনো রাজনীতি করার দরকার নেই, এলাকার মানুষের স্বার্থে অন্তত এই বাড়িগুলো প্রয়োজন আছে। আমরা প্রতিদিন দেখছি, আমরা কিছু মানুষকে খাদ্য দিয়েছি বিডিও অফিস এবং পঞ্চায়েত সমিতির আন্ডারে, পঞ্চায়েতগুলোকে বলেছি বিভিন্ন জায়গায় ত্রাণ শিবির করতে, তিরপল তিরপল দিয়ে চালাচ্ছি, কিন্তু এই পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির কাজে এটা করা সম্ভব। তাই আমি এখানে এমএলএ এমপিদেরকে বলবো কেন্দ্রে চিঠি লিখুন, যাতে কেন্দ্র এই টাকা ছেড়ে দেয়, গরিব শ্রমজীবী মেহনতি মানুষগুলোকে নিয়ে যেন আর রাজনীতি না করে।
এদের কি আবাস যোজনার লিস্টে নাম রয়েছে?
এদের প্রত্যেকজনের 99%-এর মানুষের এদের সার্ভেতে নাম আছে এবং এরা উপযুক্ত। সার্ভে করুক দরকার হলে, এরা একদম পাওয়ার উপযুক্ত, এদেরকে অবশ্যই দেওয়া প্রয়োজন আছে।
এলাকার মানুষ দেখতে পারে এলাকার?
না না, এলাকার মানুষ দেখতে পায় না, কারণ তারা কোনো কাজেই আসে না, তারা শুধু নির্বাচনের সময় রাজনীতি করতে আসে, আর নিউজ চ্যানেল, সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়ায় তারা হাওয়া গরম করার জন্য মাঝে মাঝে উঁকি ঝুঁকি মারে। এছাড়া এলাকার মানুষ তাদেরকে কিছু দেখতে পায় না। আমি শেখ হামিদ, আমি ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।